শীত পড়েছে মানেই এখন সব বাড়িতেই শীতের সবজি, আর এই শীতের বিভিন্ন সবজির মধ্যে কিন্তু ফুলকপি হলো অন্যতম। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ফুলকপি আর আলু দিয়ে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের একটা রেসিপি। আজ বানিয়ে দেখাবো নিরামিষ ফুলকপি আলুর রসা। এটা নতুন কোনো রেসিপি নয়, এর আগে বাড়িতে আপনাদের মতন করে আপনারা অনেকেই বানিয়েছেন। শীতের দুপুরে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন ঝটপটে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি, আর ফুলকপিগুলো এইভাবে টুকরো করে নিয়েছি। এই তরকারিটা বানাতে লাগবে আরও কিছু ঘরোয়া মশলা, সেটা আমি রান্না করতে করতে আপনাদেরকে বলে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 গ্লাসের মতন জল। জল হালকা গরম হতে শুরু করলে ফুলকপিগুলো দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট ধরে ফুলকপিগুলো ভাপিয়ে নিয়ে ছান্তার সাহায্যে জল থেকে ছেঁকে ফুলকপিগুলো অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। এবার এখানে একটা তারকা প্যান নিয়ে নিয়েছি। প্যান হালকা মাঝারি গরম হয়ে গেলে মাঝারি সাইজের চামচ মেপে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পোস্ত। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে পোস্ত শুকনো খোলায় টেলে নেব। খেয়াল রাখবেন পোস্তর কালার যেন খুব বেশি চেঞ্জ না হয়, হালকা একটা ব্রাউন কালার চলে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। আর পোস্ত একটু ঠান্ডা হয়ে গেলে হামল দিস্তার মধ্যে রেখে গুঁড়ো করে নেব। একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়ায় এটা গুঁড়ো করে নিতে পারেন। তরকারিতে কাঁচা পোস্ত ব্যবহারের থেকে যদি একটু ভেজে নিয়ে তরকারিতে ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেই তরকারির স্বাদের মাত্রা অনেকটাই বেড়ে যায়। পোস্ত আধ ভাঙা করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছোট বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এই পোস্তর বাটিটা ধরে সাইডে রেখে দেব আর চলে যাব সরাসরি রান্নায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ সর্ষের তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা বড় সাইজের আলু আমি ডুমো করে কেটে নিয়েছি। আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট ধরে হালকা ভেজে নেব। আলুটা আগে ভেজে নিলাম, কারণ ফুলকপি যদি আগে ভাজি কড়াইয়ের মধ্যে যেটুকু তেল আছে ফুলকপি পুরোটাই খেয়ে নেবে। কড়াইয়ের মধ্যে আর এক ফোঁটাও তেল থাকবে না। আর পরে আলু ভাজার সময় আবারও তেল দিয়ে ভাজতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে আলু হালকা ভেজে নিয়েছি। এবার তুলে নিয়ে এরপরে আমি ভেজে নেব ফুলকপি। বাকি তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব আর সামান্য পরিমাণে লবণ দিয়ে হালকা 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নেব। ফুলকপির টুকরোগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মধ্যেই থাকবে।
ফুলকপির টুকরোগুলো হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু আর এক ফোঁটাও তেল নেই, সব ফুলকপি একদম টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আবারও 2 থেকে 3 চামচের মতন সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে মাঝখান দিয়ে ফেটিয়ে রাখা একটা এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনির টুকরো। আর এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা সাদা জিরে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নেড়েচেড়ে ফোড়ন ভেজে নিয়ে ফোড়নের কালার একটু চেঞ্জ হয়ে গেলে থেতো করে রাখা হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা একটু থেতো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মিহি করে বেটেও ব্যবহার করতে পারেন। এরই সাথে দিয়ে দিলাম 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি আবারও পরে ব্যবহার করব, এটা দিলাম যাতে আদাটা না ছেটে। 15 থেকে 20 সেকেন্ডের মতন হালকা একটু নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ জল। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব।
আর সাথে সাথেই একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া অর্ধেক টমেটো।
টমেটো একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে টমেটো পেস্ট বা টমেটো বাটাও এখানে ব্যবহার করতে পারেন। একটু মিশিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যাতে টমেটোগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইভাবে 1 থেকে 2 মিনিট ধরে কুক করে নেব আর টমেটো নরম হয়ে যাওয়ার অপেক্ষায় থাকব। টমেটো দেখুন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে আর আদা আর কাঁচা লঙ্কার সাথে একদম মিশে গেছে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব উঁচু উঁচু করে 2 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম, আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। হাফ টিস্পুন ভাজা ধনের গুঁড়ো। সুন্দর একটা তরকারি থেকে রং হওয়ার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা ব্যবহার করলে ঝাল হবে না, রঙটা ভালো আসবে। থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। আর দিয়ে দিলাম হাফ কাপ জল। স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর লবণটা দেওয়ার সময় একটু বুঝে দেবেন। আমি কিন্তু ফুলকপি আলু ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট ধরে
ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছাড়তে শুরু করে।
2 মিনিট পর দেখুন মশলার কালার চেঞ্জ হয়ে গেছে আর মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা পোস্ত, আর এরই সাথে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি।
মশলার সাথে আলু ফুলকপি খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। প্রথমে এক গ্লাসের মতন জল দিলাম, মিশিয়ে নিয়ে আমি আবারও পরে হাফ গ্লাস জল অ্যাড করব। যেহেতু ফুলকপি আলুর রসা বানাচ্ছি, তো তরকারিটা কিন্তু গা মাখা হবে না, ঝোল থাকবে। তো সেই কারণে জলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে 15 মিনিট ধরে এইভাবে কুক করে নেব, যাতে ফুলকপি আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়ে ঝোলটা একটু টেনে যায়। তরকারিটা রান্না হতে হতে মাঝখানে 1 থেকে দুবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে, ঝোল আগের থেকে অনেকটাই টেনে গেছে। একটা আলু ভেঙে একটু আমি দেখে নেব যে সিদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। চিনি দিলে তরকারি মিষ্টি মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। এর সাথে দিয়ে দেব 3/4 টিস্পুন ভাজা জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। আমি এখানে বাজার থেকে প্যাকেটের কেনা শাহি গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে এমনি নর্মাল যে গরম মশলা গুঁড়ো হয়, লবঙ্গ, এলাচ, দারচিনির, সেই গরম মশলা গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। 1 মিনিট ধরে এইভাবে ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এতে চিনিটাও মেল্ট হয়ে যাবে আর মশলাও তরকারির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তৈরি হয়ে গেছে নিরামিষ ফুলকপি আলুর রসা। শীতের দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। আপনারা খুব ভালো রান্না করেন, একবার আমার মতো এইভাবে রান্না করে দেখবেন, দারুণ লাগবে। আর এই তরকারিটা শুধু ভাতের সাথে নয়, লুচি, রুটি, পরোটার সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।